নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। কেমন আছেন সবাই? দেখুন কত চিংড়ি মাছ, এগুলো আমরা আড়ত থেকে এনেছি। আমরা যখন মাছ কিনি আমরা আড়ত থেকে নিয়ে আসি ভোরবেলা থেকে, কারণ আড়তে মাছটা একটু কম দাম হয়। এখানে যেমন সাড়ে তিনশো টাকা বাজারে এই চিংড়ি মাছগুলো আড়তে নিতে গেলে ওই দুশো ষাট দুশো সত্তর এরকম দাম হয়, কিন্তু আজকে এই মাছগুলো আমি পেয়েছি একশো সত্তর টাকায়, অনেকটাই কম না? আর এগুলো দিয়ে বানাচ্ছি আমি চচ্চড়ি, আর লাউ ডাঁটা দিয়ে একটু আলু, আর এই চচ্চড়িটাই লাগে খুব অল্প বেগুন, আর আমি গাজর দিয়েছি। আর এর সঙ্গে যদি একটু অল্প চিংড়ি মাছ দেওয়া যায় তাহলে তো কি সোনায় সোহাগা, তাই না? আর এর সঙ্গে সব কিছুই কম কম লাগে, এটা কোনো মশলা লাগে না, মানে পেঁয়াজ রসুন লাগে না বললেই চলে। ওটা নিরামিষ দিনেও করা যায়, কিন্তু আমি একটু অল্প পেঁয়াজ দিয়েছি, খুবই অল্প। আর মশলা দিয়েছি একটু সর্ষে বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো, অল্প ধনে গুঁড়ো, খুব অল্প অল্প। আর সরষে বাটাটা সব থেকে বেশি লাগে, এটাই হচ্ছে এই চচ্চড়িটার মশলা। আর ওই যে অল্প একটু পেঁয়াজ কুচি দিয়েছি, আর এগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম। আর এর সঙ্গে অল্প একটু চিংড়ি মাছ, ব্যাস হয়ে গেল চচ্চড়ি। মানে যেমন অসাধারণ, মানে দেখতেই দেখেই মনে হয় খিদা পেয়ে যায়, কিন্তু হ্যাঁ যে রান্না করে সে তো বলেই ভালো হয়েছে, কিন্তু সত্যিই খুব ভালো হয়। যারা না বানিয়েছেন একবার বানাবেন, খুবই সুন্দর লাগে। শুধু আমি রান্না করেছি বলে বলছি না, কিন্তু যারা খায় অপরজন তারাও তো বলে খুব ভালো হয়েছে, ওই জন্য আমিও বলে দিলাম খুব ভালো হয়েছে। দেখুন অত কত অসাধারণ হয়েছে না, দেখতে কত অসাধারণ, তারপর খেতে কেমন লাগবে। আর বানাচ্ছি কলমি শাক ভাজা। আর এখন তো এই গ্রীষ্মের সময় কলমি শাকটাই পাওয়া যায়, আর লোটে শাক সেটাও পাওয়া যায়, কিন্তু আমরা কলমি শাকটাই কিনি, তাই কলমি শাকটাই ভাজা করছি। আর কলমি শাকটা যদি না করা হয়, মানে যেদিন না আনা হয় একদিন দুদিন রাখলে হলুদ হয়ে যায়। ওই জন্য শাক যখন মানে দশ টাকা এখানে চার চার মানে চার আটি দেয়, আর ওই জন্য পরপর শাকটা করতে হয়, নাহলে হলুদ হয়ে যায়। আর বানাচ্ছি চিকেন। আমাদের বাড়িতে এখন মানে চিকেন কষা আর তার সাথে ডাল, এটাই পর্ব চলছে। আর মানে আর ঝোল খায় না, এটি খুব প্রিয় হয়ে উঠেছে, ওই জন্য নানা রকম ভাবে চিকেন কষা করতে হয়। দেখুন চিকেন থেকে কত তেল বেরিয়েছে, আর তেল লাগবেই না। তবে হ্যাঁ জানেন তো, যারা তেল বেশি খায় তারা আমার এই চিকেন হয়তো বলবে এত তেল কম, নাও পছন্দ হতে পারে, কিন্তু না, যারা তেল কম খায় তাদের পক্ষে ভালোই। আমি অল্প তেল দিই, আর চিকেনের থেকে যে তেলটা বেরোয় আমি সেটার থেকেই রান্না করি।
আর বানাচ্ছি চিকেন কষা, আর সাথে ডাল আর চাটনি, চাটনি তো আছে। আর হয়ে গেল আমার চিকেন কষা রেডি। বলুন কেমন হয়েছে? আর বানাচ্ছি ডাল। আর ডালটা তো আগে আমি সেদ্ধই করে নিয়েছিলাম, তো আমার ডালও রেডি। আর বাকি রইল চাটনি, প্রায় সব রেডি। চলে আসুন, কেমন লাগলো আমার রেসিপি? তাহলে চলে আসুন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।